আমেরিকার সংবিধান গণতন্ত্র রক্ষার জন্য তৈরি হয়েছে, সেই অনুযায়ী কোনো নেতার হাতে অতিরিক্ত ক্ষমতা কুক্ষিগত করার কোনো সুযোগ নেই। তবে বর্তমানে এটি বড় পরীক্ষার সম্মুখীন। সম্প্রতি মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছেন, বিচারকদের নির্বাহী ক্ষমতায় হস্তক্ষেপ করার কোনো অধিকার নেই। অনেকে মনে করছেন এর মাধ্যমে ট্রাম্প প্রশাসন আদালতের রায় অপেক্ষা করতে পারে, যা একনায়কতন্ত্রের ইঙ্গিত দেয়। এ প্রেক্ষাপটে যুক্তরাজ্যের চ্যানেল 4 এর এক জরিপ নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। কিছু গণমাধ্যম দাবি করছে ব্রিটেনের অর্ধেকেরও বেশি জেনজি, অর্থাৎ ১৩ থেকে ২৭ বছর বয়সী তরুণ, একনায়কতন্ত্র সমর্থন করে। শিরোনামগুলো ছিল যেমন, ভোট দেওয়া ঝামেলা, জেনজিরা একনায়ক পছন্দ করে। কিন্তু বাস্তবতা ভিন্ন। জরিপে আসলে তরুণদের জিজ্ঞাসা করা হয়েছিল, যুক্তরাজ্য কি ভালো চলবে যদি একজন শক্তিশালী নেতা থাকেন, যিনি সংসদ ও নির্বাচনে তোয়াক্কা করেন না। চ্যানেল 4 কোথাও বলেনি যে এটি সরাসরি একনায়কতন্ত্রের সমর্থন, কিন্তু মিডিয়া সেটি প্রচারিত করেছে। অন্য দুটি গবেষণায় ব্রিটিশ ইলেকশন স্টাডি ও ওয়ার্ল্ড ভ্যালুজ সার্ভে একই ধরনের প্রশ্ন করে বিভিন্ন ফল পেয়েছে। ২০২৪ সালে BSE দেখিয়েছে ব্রিটেনে মাত্র ১৩% তরুণ একনায়কতন্ত্রের দিকে ঝুঁকছে, আর ২০২২ সালে WS এ সংখ্যা দেখিয়েছে ২৭%। আরও একটি সমীক্ষা দেখা যায়, যখন শক্তিশালী নেতা শব্দের বদলে সরাসরি এক নায়ক বা স্বৈরাচার বলা হয়, তখন ১৩ থেকে ২৭ বছর বয়সী মাত্র ২২% তরুণ এটি সমর্থন করেছে। তবে তাদের অর্ধেকই বলেছেন তারা সংসদ ও নির্বাচন পুরোপুরি বাদ দিতে চায় না। শেষ পর্যন্ত দেখা গেছে মাত্র ৬% জেনজি সত্যিকার অর্থে একনায়কতন্ত্র সমর্থন করে। আসল সমস্যা হলো এ বিষয়ে দ্রুত দেওয়া জটিল প্রশ্নের উত্তরের অতিরিক্ত বিশ্লেষণ ও ভুল ব্যাখ্যা। এই ভুল ব্যাখ্যার কারণেই তিনটি সমস্যা হয়েছে। এটি তরুণ ও বয়স্ক প্রজন্মের মধ্যে ভুল বোঝাবুঝি, মিডিয়ার প্রচারে একনায়কতন্ত্র সমর্থন করা যেন সাধারণ ব্যাপার এবং তরুণদের গণতন্ত্রের আস্থার সংকটে একনায়কতন্ত্রের প্রতি আকর্ষণ বলে ভুল ব্যাখ্যা করা হয়েছে।